Hi friends, welcome to my channel Uma's Simple Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা সবজির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি ডালের বড়া দিয়ে ফুলকপি আলুর সবজি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি ডালের বড়াগুলো ভেজে নেব। আমি এখানে শুধুমাত্র মুসুরির ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো ডালগুলো আমি কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন দিয়ে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি সেই ডালের পেস্ট থেকে ডালের বড়াগুলো বানিয়ে নেব। এখানে আমি গরম তেলের মধ্যে ছোট ছোট করে ডালের বড়া ভাজার জন্য ডাল দিয়ে দিয়েছি। এবার আমি এক পাশ ভাজা হয়ে গেছে, অন্য পাশগুলো আমি দেখো এক সাইড থেকে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। সম্পূর্ণ ডালের বড়াগুলো আমার উল্টে নেওয়া হয়ে গেছে। এবার আমি হালকা লাল করে বড়াগুলোকে ভেজে নেব। এখানে আমি হালকা লাল করে বড়াগুলো ভাজবো, তোমরা চাইলে লাল করেও ভেজে নিতে পারো। ডালের বড়াগুলো নাড়িয়ে চাড়িয়ে হালকা লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। দেখো সম্পূর্ণ বড়াগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। ডাল পেস্ট করার সময় আমি কিন্তু কাঁচা লঙ্কা আর রসুনের সঙ্গে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। সমস্ত বড়া আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই বড়া ভাজার পরে যে তেলটা কড়াইয়ের মধ্যে বেঁচে আছে তার মধ্যে আমি একসঙ্গে ফুলকপি আর আলু দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপি আর আলু একসঙ্গে ভেজে নেব। সমস্ত ফুলকপি আলু তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। সবার প্রথমে আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য হলুদ। হলুদ আর লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ফুলকপি আর আলু খুব ভালো করে ভেজে নেব। ফুলকপি আলু আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। সমস্ত ফুলকপি আলু ভাজা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে আর দিয়ে দেব সামান্য হিং। জিরেগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পেস্ট করে নেওয়া মশলা। মশলার মধ্যে আছে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর তার সঙ্গে দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো। এখানে আমি টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য গোটা জিরে।
1 ইঞ্চি টুকরো করে নেওয়া আদা আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণ আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। আর পেস্ট করে নেওয়া সমস্ত মশলা আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিয়ে দেব সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই লঙ্কার গুঁড়োর পরিমাণটা আমি খুবই সামান্য দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি সামান্য ধনের গুঁড়ো। এবার এই সমস্ত গুঁড়ো মশলা আমি কিন্তু বাকি পেস্ট করে নেওয়া মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখো সমস্ত মশলা কিন্তু আমার খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি সমস্ত মশলা দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো মশলার থেকে কি দারুণ তেল ছেড়েছে আর খুব সুন্দর কালারও এসেছে। এবার এই মশলার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। আলু আর ফুলকপি কষিয়ে নেওয়া মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি ফুলকপি আর আলু কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি 5 থেকে 7 মিনিট মশলাগুলো আর ফুলকপি আলু খুব ভালো করে কষিয়ে নেব। তোমাদের যদি আজকের আমার মুসুরির ডালের বড়া দিয়ে ফুলকপি আলুর রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আমার আলু আর ফুলকপি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আমি ডালের বড়া দেব সেই কারণে আমি কিন্তু এখানে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। তারপরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো এখানে কিন্তু ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডালের বড়াগুলো। দেখো সমস্ত বড়া কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে ঝোলের মধ্যে বড়াগুলো খুব সুন্দর করে মিশে যায়। আলু এখানে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিও কিন্তু আগে থেকে ভেজে রাখার কারণে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব সামান্য চিনি। ডালের বড়া দিয়ে ফুলকপি আলুর তরকারির টেস্ট বাড়ানোর জন্য আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি। আর একই সাথে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। এখানে আমি ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। চিনি আর গরম মশলার গুঁড়ো খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। দেখো এখানে আমি একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি মুসুর ডালের বড়া দিয়ে ফুলকপি আলুর তরকারি। Thank you.